এমন আনন্দ করতেছে মানুষের চোখের পানি আপনারা দেখেছেন, ইতিমধ্যে গহিরার মধ্যে দেখেছেন। আমরা দীর্ঘদিন পর আমার নেতা জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমাদের রাউজানে ফিরে এসেছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন এখানে প্রেস ক্লাবে বিভিন্ন জায়গায় হিন্দু যারা হামলা টামলা লুটপাট করেছে, এগুলোর সাথে আমাদের কোনো ছাত্র দলের যুব দলের নেতৃবৃন্দ BNP র এরা কোনো সম্পৃক্ত নাই, এগুলো সবগুলো দুর্বৃত্ত। এদেরকে আমরা শক্ত হাতে চৌধুরী ঘরের নির্দেশে প্রতিহত করে এদেরকে প্রশাসনের হাতে মাল সামান যার যার বাড়ি ঘরে পৌঁছে দেওয়ার জন্য। এবং এখানে আরও একটা আমরা মেসেজ পেয়েছি, এখানে প্রেস ক্লাব ভাঙচুর করা হয়েছে, এটার সাথে কোনো ছাত্র দল যুবদল BNP র কোনো জড়িত নাই, এটা দুর্বৃত্তরা এসে এগুলো করেছে শুধু চৌধুরী পরিবারের নাম খারাপ করার জন্য এবং আমাদের এখানে BNP র নাম খারাপ করার জন্য এগুলো করছে। আমি চট্টগ্রাম উত্তর সাবেক ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক এবং আমাদের ছাত্র দলের পক্ষ থেকে এবং রাউজান থানা ছাত্র দলের পক্ষ থেকে এগুলো এই ব্যাপারে আমরা তীব্রতা নিন্দা জানাচ্ছি। ইতিমধ্যে চৌধুরী পরিবারের ঘোষণা দিয়েছে সবাইকে সমৃদ্ধভাবে শান্তভাবে থাকার জন্য, রাউজানে কারোর সাথে কেন এগুলো না হয়, যারা করতেছে দুর্বৃত্তরা এখানে একটা ষড়যন্ত্র করতেছে চৌধুরী পরিবার নাম খারাপ করার জন্য, বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুর করেছে, লুটপাট করছে, এগুলোর সাথে ছাত্র যুবদল BNP চৌধুরী আমাদের কোনো সম্পৃক্ততা নাই। এগুলোর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ঘোষণা দিচ্ছি আমার নেতা এসেছে, ওনার নির্দেশে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা সব নিয়ন্ত্রণ নিয়ে আসবো, সব উদ্ধার করে আমাদের চেষ্টা করব যারা লুটপাট করেছে এগুলো আমরা ফিরিয়ে আনার জন্য শক্ত হাতে প্রতিহত করে আমরা চেষ্টা করলাম দমন করার জন্য। এমন আনন্দ করতেছে মানুষের চোখের পানি আপনারা দেখেছেন, ইতিমধ্যে গহিরার মধ্যে দেখেছেন আমার নেতার বারো জায়গায় আমার নেতা আবেগ আপ্লুত হয়ে গেছেন, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন উনি। এবং রাউজানের মানুষের ভালোবাসা দেখি রাউজান মানুষও যেভাবে যে ওনাকে পেয়ে এত আনন্দিত হয়েছে, মানে এত বেশি আনন্দিত হয়েছে, উনি অনেক খুশি হয়েছেন এবং সবাইকে একটু ধৈর্য ধরার জন্য বলেছেন। উনি অবশ্যই আপনাদের জন্য একটা বিবৃতি রেডি করে আপনাদেরকে জানাবেন।